আসসালামু আলাইকুম। আমরা হাজিগণকে নিয়ে গাড়ি থেকে নামার পর এখন যাচ্ছি ইবনে আদ্দাস রালিয়াল্লাহর মসজিদ, তার বাড়ি আছে, এখানে মসজিদ আছে। আমাদের হাজিগণকে নিয়ে আমরা যাওয়ার চেষ্টা করছি। আপনাদের সম্পূর্ণ ভিডিওর পাশে থাকেন, আপনাদের দেখার চেষ্টা করবো আমরা। সারিবদ্ধভাবে গাড়ি আছে, অনেকগুলো গাড়ি। তাল্লার মসজিদে আমরা যাচ্ছি, হাজিগণ থাকে, আপনারা পাশে থাকেন। ইবনে আদ্দাস রালিয়াল্লাহর মসজিদে আমরা দুরাকাত নামাজ পড়বো হাজিগণকে নিয়ে। এখন ভিতরে যাচ্ছি, সম্পূর্ণ ভিতরে মধ্যে থাকেন।
পড়েন দু রাকাত নামাজ পড়েন।
ছোট্ট চিকন গলিপথ,
গলিপথ, আমরা গলিপথ দিয়ে পার হতে হতে যাচ্ছি। চিকন রাত এই জায়গাতেই,
এই জায়গায়
এই রাস্তাতেই আমাদের রাসূলকে আহত করেছিল। হ্যাঁ, আহত করেছিল, পাথর মেরে আহত করেছিল।
এই গলিপথ, এই
এ গলিপথে, এই গলিপথ পুরোটাই গলিপথে, প্রাচীর দিয়ে ঘিরে। প্রাচীন তখন ছিল না, খোলা ময়দান ছিল। এ গলির পথ দিয়ে আমাদের চিকন অনেক রাস্তা দেখেন, এ গলি পথ দিয়ে আমাদের রাসূলকে তখন ছোট ছোট পাথর মেরেছিল।
এখন ওদের একটা ভুল করেছে, যারা পাথর মেরেছিল ওদের মূর্তি টুর্তি রাখবে, আমরা একটু মুখে মুছবো, নাহলে বক্সাবো,
কি কিছু বক্তব্য দেখেছে, দেখেন শুনেন আমাদের বড় ভাইয়ের মুখে নাকি
হ্যাঁ দু চারটা বাইরে মুখ চুখ ফাটাই দিব।
এই সেই গলিপথ, যে পথ দিয়ে আমাদের রাসূলকে রক্তাক্ত করেছিল তারা। অনেক হাজি আছে এখানে, দেখার চেষ্টা করবো আমরা। আমরা সামনে যাই, আমরা সামনে যাই, আমরা মসজিদ আছে সামনে, এখানে নামাজ আগে পড়ে আসি, তারপরে আমরা সামনে যাই। মসজিদ আছে, অনেক চিকন রাস্তা, তখনকার সময় থেকে এত চিকনই রাস্তা আছে, রাস্তা কোনো পরিধেয় হয়নি, খালি সাইডের ওয়ালগুলো ঠিক করা হয়েছে। এই রাস্তা দিয়ে আমার রসুল গেছিল, এই রাস্তায় রক্তাক্ত করা হয়েছিল আমার রাসূলকে। সম্পূর্ণ ভিডিও দেখেন এবং পাশে থাকেন। সুন্দর
ভিডিও হচ্ছে
হচ্ছে আমাদের সব থেকে ছোট হাজি, যার নাম আব্দুল্লাহ, তার চাচা তাকে কোলে নিয়ে আছে এবং ভিডিও করার চেষ্টা করছে, দেখেন। আর এটা তুত ফলের গাছ বলে আমাদের দিকে, আপনাদের দিকে কি বলে জানি না, জানলে বলবেন। অনেক লোক এখানে আছে, ছোট গলির রাস্তা, পরিধায় একটাই রাস্তা, এখান দিয়ে যেতে হয়, আস্তে আস্তে যেতে হয় হাজিগণ নিয়ে। অনেক দেখার চেষ্টা করছি আমি, পাশে দেখতে দেখেন ইনশাল্লাহ।
সরি, খুব কম আছে।
অনেক ছোট রাস্তা, ও ছোট রাস্তা পরিচিত কম, এই কারণে ওভাবেই যেতে হয় আমাদের। ও পার থেকেও লোক আসে, এপার থেকেও লোক যায়, তো এই কারণে অনেক কষ্ট হয় যেতে। দেখ, আমরা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ আপনারা দেখার চেষ্টা করব, ঘটনাগুলো, ঘটনাস্থলগুলো দিয়ে দেখানোর চেষ্টা করবো সম্পূর্ণ ভিডিওগুলা।
জি, আমরা চলে এসেছি ইবনে আব্বাস আলাইহি তাআলার মসজিদের সামনে, ঢোকার চেষ্টা করছি। এখানে দু রাকাত নামাজ পড়ার চেষ্টা করবো আমরা হাজিগণকে নিয়ে। এই সেই রাস্তা, এখানেই আমরা মসজিদের এখানেই নামাজ পড়তে হবে আমাদের দু রাকাত। এর ভিতরে একটা অবাক করার দৃশ্য হলো যে এখানে কিন্তু রাস্তা কানাতে কানাতে ফল বিক্রি করে। যে আপনাদের পরবর্তীতে আপনাদের দেখাবো আমি। এখন দু রাকাত নামাজ আদায় করবো তো, তাই আমরা সব হাজিগণকে নিয়ে ভিতরে ঢুকছি। পরবর্তী ভিডিওতে আপনারা দেখাবো যে এদের ভিতরে কি ফল কি বিক্রি করে। এখন এখন অনেক ভিড় এখানে, জ্যাম, অনেক কিছু দেখাতে পারছি না, তাই এখন এখন মধ্যে থাকেন।